আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকের ব্লগটা একটু ভিন্ন ধরনের, কারণ আজকে আবার চলে এলাম আপনার আবদুল্লাপুর মাছের একটা বাজারে। দেখতে থাকেন কি পরিমাণ মাছ আর কত আইটেমের মাছ। আপনারা যারাই চাচ্ছেন আবদুল্লাপুর আপনার যে কোনো আইটেমের মাছ কেনার জন্য, তো অবশ্যই আবদুল্লাপুর আসতে পারেন, কারণ আবদুল্লাপুর মাছের প্রাইস বেশি একটা না, নর্মাল প্রাইস। তো আমি আর কথা বলবো না, দেখতে থাকেন আপনারা। আমি এর আগে আবদুল্লাপুর গিয়েছি, কিন্তু এবার আমাদের আবদুল্লাপুর যাওয়ার ইলিশ মাছ নেওয়ার জন্য তো ঘুরে ঘুরে সব কিছুই দেখলাম, আপনারা দেখতে থাকেন। কারণ এখন বর্তমান ইলিশ মাছের প্রাইসটা, কারণ নতুন সরকার আসার পরে ইলিশ মাছের যে প্রাইসটা এটা অনেকটাই কমে গেছে, ঠিক আছে। দেখেন সকালের যে বাজারটা আর কি। আর আবদুল্লাপুর যে যাইতে চান, বিশেষ করে যত সকালে পারেন যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আপনি আজানের পর পর যদি যান, ওইটা আপনার জন্য বেশি ভালো হবে, কারণ প্রচুর পরিমাণ আপনার ই থাকে, মানুষের সমাগম। তো তো সকাল সকাল গেলে আপনি ভালো কিছু আর কি আশা করতে পারেন যে ভালো মাছ টাছ, ঠিক আছে। সবসময় ভালো হয়, কিন্তু সকাল তো সকালবেলা মাছের যে বাজারটা, ঠিক আছে, এটা একটু অন্যরকম। সকালবেলা গেলে ভালো মাছ পাবেন, সব ধরনের মাছ।